হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ আমি লাইন দিয়ে আসি। কিসের লাইন? সেটা হলো বিরিয়ানির লাইন। তো বিরিয়ানির লাইন দিতে দিতে আমাদের বিরিয়ানির হাঁড়ি অলমোস্ট শেষ হয়ে গেছে। অলমোস্ট কি বলবো, পুরোই শেষ হয়ে গেছে। তো সেই জন্য চলে এলো নতুন একটা হাঁড়ি। তো নতুন একটা হাঁড়ি ভীষণ গরম, তো একার পক্ষে ধরা সম্ভব না। সেই জন্য দাদাগুলা মিলে একসাথে, যারা মানে দোকানটা দিয়েছে তারা মিলে একসাথে বিরিয়ানির হাঁড়িটা ধরে তো আমাদের হাঁড়ির জায়গায় বসিয়ে দিয়েছে। তো এবারে আমাদের সামনে অনেকে লাইন দিয়েছিল, তো তাদের তিন চারজন ছিল। তো সেই তিন চারজন নেওয়ার পরই এবার আমাদের আর নিতে পারবো আর কি। ফাইনালি হাঁড়ি তো বসে গেছে। তো দেখতেই পাচ্ছ ভীষণ গরম হাঁড়িটা। আর বিরিয়ানি খেতে কারা কারা ভালোবাসে অবশ্যই কিন্তু বলবে, কিন্তু জানাবে কমেন্টে। আর ততক্ষণ তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, দেখার মাঝখানে কিন্তু আমার চ্যানেলটাকে লাইক করবে, কমেন্ট করবে, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ, দেখো গরম ভাব বেরোচ্ছে, যেমনটা বলেছিলাম তেমনটাই কাজ। তো ভীষণ আগুন বেরোচ্ছে। আর দেখতে পাচ্ছ ওদিক দিয়ে উঁকি মারছে বিরিয়ানি। তো আমি নিয়ে নিয়েছি দু প্যাকেট বিরিয়ানি, আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে খাবো জামাই ষষ্ঠীর স্পেশাল বিরিয়ানি। তো এখানে এসেই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি বিরিয়ানি খাওয়াটা, তো শেয়ার করি, না করলে তো অপূর্ণ থেকে যায়। তো সেই জন্য বিরিয়ানির খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। বিশাল বড় একটা মাংসের পিস পেয়েছি, আর ও নিয়েছিল লেগ পিস। লেগ পিস তো দুটো দেবে না, সেই জন্য আমাকে একটা এমনি নর্মাল পিস দিয়েছে আর ওকে লেগ পিস দিয়েছে। তো যাই হোক, খাচ্ছিলাম, দারুণ অপূর্ব টেস্ট। আর আমরা খেলে আমাদের এই এখান থেকেই হাজি বিরিয়ানি থেকেই খাই, তো দারুণ খেতে, দারুণ খেতে। খাবার শেষে এবার আম খেলাম, কেননা আমটা না খেলে যেন অপূর্ণ রয়ে যাচ্ছিলো, তো সেই জন্য আমটা খেলাম। আমটা দারুণ মিষ্টি ছিল, দারুণ মিষ্টি ছিল। এক কথায় সত্যি কথা বলতে একদম দারুণ লেগেছে আমার খেতে। বিরিয়ানি তারপর আম, অসাধারণ অসাধারণ। আর সত্যি কথা বলতে কাদের কাদের এরকম লোভ লাগছে, জিভে জল চলে আসছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভুলবে না কিন্তু। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you, tata.